এবার তো আর কি যে পহেলা বৈশাখ কি পান্তা ইলিশে হয়েছে?
না, এবছর যে পান্তা ইলিশ এরকমের কোনো প্রভাব বছর পড়ে না বিধায় মানুষ তেমন অনেকটাই সচেতন, অনেক সচেতন।
সচেতন, হ্যাঁ।
ওই পান্তা বলতে এখন দাম নাই বললেই চলে।
আচ্ছা, ওটা তো ভারতের সংস্কৃতি।
জি
আচ্ছা, এখন এই যে আমাদের বাংলাদেশ থেকে কি ভারতে আপনার এই যে আহ ইলিশ মাছ গিয়েছে?
না, এটা তো ইলিশ মাছ এখন তো আর যাইতেছে না, যেহেতু এই আমাদের বাংলাদেশেই তো ইলিশ মাছ দিতে পারতেছি না, বাইরে তো যা তো প্রশ্নই আসে না।
দর্শক আপনারা দেখছেন আমরা সরাসরি এই যে ইলিশ মাছের আড়তে রয়েছে। তো আজকের বাজার দরদাম কত রয়েছে এই ইলিশ মাছের পাইকারি এবং খুচরো বাজার দরদাম, তা আমরা আপনাদের সরাসরি আর কি দর্শক ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো আজকের বাজার দরদাম কত রয়েছে এই ইলিশ মাছ, রুই মাছ এবং চিংড়ি মাছের বাজার দরদাম। দর্শক তো আমরা যে বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি আর কি ব্যবসায়ীদের সাথে কথা বলবো এবং জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে। দর্শক আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকের এই বাজারে কেমন রয়েছে এই ইলিশ মাছের দাম, বাড়তি দিকে না কমতির দিকে?
না, ইলিশ মাছের দাম তো এখন একটু বাড়তি,
বাড়তি রয়েছে। আমদানি কেমন?
আমদানি কম বিধেই তো দাম বাড়তি।
আমদানি কম দেখে বাজার বাড়তি রয়েছে। আচ্ছা, এখন কি এই যে নদী থেকে অবরোধ রয়েছে এখন?
না, সামুদ্রিক তো তেষট্টি দিনের অভিযান চলতেছে,
তেষট্টি দিন। এখন কয়দিন হয়েছে?
এখন তো প্রায় দশ থেকে বারো দিন হয়েছে এরকমের,
মাত্র দশ থেকে বারো দিন হয়েছে, এখন তো অনেক দিন।
অনেক দিন।
আচ্ছা, এখন তো মানে মানে এখন সামনে তো অনেকটা একটা ফের রয়েছে। আচ্ছা, মানে এখন কি যে সাধারণ জনগণ যারা রয়েছে, নিম্নবিত্ত মধ্যবিত্ত, তারা কি এখন ইলিশ মাছ খেতে পারবে কিনা আপনার একটু মন্তব্যটা জানান।
না, যে মাছের যে হালত, যে নদীর মাছ ইলিশ মাছের যে অবস্থা, এতে সাধারণ মানুষ ক্রয় ক্রয় ক্ষমতার বাইরে।
জি, ক্রয় ক্ষমতার বাইরে রয়েছে।
জি
আচ্ছা, তো এখন তো দাম তো একটু বাড়তির দিকে রয়েছে না?
অবশ্যই অবশ্যই দাম বাড়ছে।
আচ্ছা, তো এমনি এখানে এই যে আমরা ছোট মানে ছোট সাইজের যে একটা মাছ দেখতে পাচ্ছি এখানে, এটা আর কি বিক্রি হচ্ছে কত করে?
এটা তিনশো গ্রাম সাইজ, এগুলা আপনার আটশো টাকা বিক্রি হইতেছে।
আটশো টাকা দরে বিক্রি হচ্ছে, তিনশো টাকা।
জি, আটশো
আচ্ছা, এই যে এই যে তিনশো গ্রাম, হ্যাঁ।
তিনশো গ্রাম
আচ্ছা, এটা আপনার চারটায় এটা এক কেজি হবে,
চারটে কেজি, এক কেজি দুইশো, এক কেজি একশো এরকম।
অনেক ছোট এটা। আর এই যে মন কত করে?
মন তাতে পরে যে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা দরে মন চলছে। তারপর এখানে যে আমরা দেখতে পাচ্ছি এটা মাঝারি, হ্যাঁ। আচ্ছা, এটা বিক্রি হচ্ছে কত করে?
ওটা আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো গ্রাম গুলা।
পাঁচশো থেকে সাড়ে পাঁচশো গ্রাম এটা।
জি,
আচ্ছা, এটা আপনার এগুলো এগুলো
এইটা এলে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো গ্রাম।
পাঁচশো থেকে সাড়ে পাঁচশো। আচ্ছা, এটার দাম কত রয়েছে?
এটা আপনার পনেরোশো থেকে ষোলোশো টাকা।
পনেরো থেকে ষোলোশো টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, এখন কি আপনার এই যে এখানে আমরা যে দেখতে পাচ্ছি এখানে যে একটু বড়, আচ্ছা, এটার বাজার কত রয়েছে?
এটা আপনার ছয়শো থেকে সাড়ে ছয়শো গ্রাম, ওটা আপনার বাইশশো একুশশো বাইশশো টাকার ভিতরে আছে।
একুশশো বাইশশো টাকার ভিতরে রয়েছে। আমদানি কেমন?
আমদানি তো অনেকটাই, যে পুরো মার্কেটে দশ মণ মাছ এখন আর হয় না, মাছ পাওয়া যায় না, লোকাল মাছ হ্যাঁ অনেক কম, অনেক তুলনামূলক অনেক কম মাছ।
দশ পন মাছ হচ্ছে না। আচ্ছা, এর জন্য খুবই কম মাছ না ইলিশ মাছ? আচ্ছা, বুঝতে পারছি, তুলনামূলক অনেক কম। আচ্ছা, এখন সামনে কতদিন পরে সাধারণ জনগণ খেতে পারবে বলে মনে করেন?
এটা আপনি যে অভিযান শেষ হওয়ার পরে তারপর যেহেতু এদিকের মাছটা যখন চাপ দেবে তখন আর কি দাম একটু কমবে মনে করি, আশা করি।
আচ্ছা, মানে এখন কতদিন পর ধরেন?
আরে প্রায় পঞ্চাশ দিন, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন।
দুই তিন মাস লাগবে। হ্যাঁ, আচ্ছা, তারপর সাধারণ জনগণ খেতে পারবে। আচ্ছা, এবার তো আর কি যে পহেলা বৈশাখ কি পান্তা ইলিশে হয়েছে?
না, এবছর যে পান্তা ইলিশ এরকমের কোনো প্রবাহ বছর পরে না বিদায় মানুষ তেমন অনেকটাই সচেতন, অনেক সচেতন।
সচেতন। হ্যাঁ,
ওই পান্তা বলতে এখন দাম নাই বললেই চলে।
আচ্ছা, ওটা তো ভারতের সংস্কৃতি।
জি
আচ্ছা, এখন এই যে আমাদের বাংলাদেশ থেকে কি ভারতে আপনার এই যে আহ ইলিশ মাছ গিয়েছে?
না, এটা তো ইলিশ মাছ এখন তো আর যাইতেছে না, যেহেতু এই আমাদের বাংলাদেশেই তো ইলিশ মাছ দিতে পারতেছি না, বাইরে তো যা তো প্রশ্নই আসে না।
তাই এখন একটা সম্পর্ক তো ভালো নেই তাদের সাথে।
আর সম্পর্ক ভালো নাই বন্ধুরা, পাশাপাশি রাষ্ট্র সম্পর্ক তো সবসময় ভালো থাকবে।
থাকবে, হ্যাঁ জি, বুঝতে পারছি। আচ্ছা, পরে এই যে আমরা একটা বড় রুই মাছ দেখতে পাচ্ছি এখানে, রুই না কাতল মাছ।
ওটা কাতল মাছ, কাতল মাছ
হ্যাঁ, আচ্ছা, এটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
ওটা তিনশো, তিনশো বিশ এরকমের, যেহেতু ওটা নদীর মাছ একটু দাম বেশি।
আচ্ছা, এটা এই যে কয় কেজি হতে পারে?
ওটা দুই কেজি থেকে আড়াই কেজি।
দুই কেজি থেকে আড়াই কেজি হতে পারে। এটা আর কি কেজি কেজি কত করে?
এটা যেহেতু একটু নদীর মাছ একটু দাম বেশি, সাড়ে তিনশো থেকে চারশো টাকা। এমনি ঘেরের মাছটার দাম কম।
সাড়ে তিন। আচ্ছা, তারপরে চিংড়ি মাছের কেজি কত? যে গলদা
গলদা চিংড়ি আপনার দশ থেকে বারোটা, এটার কেজি হলে এগারোশো থেকে সাড়ে এগারোশো, বারোশো।
সাড়ে এগারোশো বারোশো এবে রয়েছে।
যে
আর আপনার রুই মাছের কেজি কত রয়েছে বড় সাইজেরটা?
রুই বড় সাইজ চার কেজি এলা, ওইটা আপনি যেহেতু জেতা যেটা ওইটা চারশো থেকে চারশো পঞ্চাশ।
চারশো থেকে চারশো পঞ্চাশের দাম রয়েছে।
আর যেটা একটু মরা ছোট ওইটা আড়াইশো, তিনশো, দুইশো আশি এরকমের আর কি।
আচ্ছা, তো এখন এই যে সামনে যদি এই যে অবরোধটা শেষ হয় সামুদ্রিক, তাহলে দামটা কমতে পারে বলে মনে করেন।
অনেকটাই কমবে আশা করি। যে।
আচ্ছা, আপনার নাম?
আমি বাদল ভাই, ফুটুর বাজার।
আপনার আড়ত নাম?
আমি এই ক্ষুদ্র মৎস্য সমবায় সমিতির একজন সদস্য।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই যে ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জেনে দিয়েছি আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।